তাহলে সে শরীর ভালো থাকবে। আর শরীর ভালো মানে সব ভালো, বডি ফিট। তো চলে আসেন, শরীর ফিট তো বডি ফিট, এবং সব কিছুই ঠিকঠাক থাকবে। ফ্যামিলি, অফিস সব ঠিক রাখার জন্য এক্সারসাইজ ভেরি ইম্পর্ট্যান্ট। সবাইকে ব্যায়াম করা উচিত।
মোট কথা আমরা বলতে পারি যে আপনার walking and exercise is good for health always people.
হ্যাঁ, অবশ্যই, অফকোর্স,
ভাইয়া খুবই ভালো মানের মানুষ, ভাইয়ের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগছে। যেহেতু আর কি ভাইও ব্যাংকার, আমিও ব্যাংকার, ভাইকে পেয়েছি, খুব ভালো লাগছে আর কি। বাইরের এক্সারসাইজগুলো খুবই একবারে মানে স্বাস্থ্যের খুবই আর কি উপকারী। আপনারা কি মানে স্বাস্থ্য সচেতন যারা আর কি এক্সারসাইজ করতে যাচ্ছেন, এই আইটেমগুলো দেখে আর কি শিখতে পারেন। এখানে ভাইয়াদের মতো আরও অনেকেই আসে, বাট আজকে শুক্রবার, হয়তো কেউ আরেকটু পরে আসবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া এক্সারসাইজ করেন, এই জন্য কি আল্লাহ তাআলার বডি ফিটনেসকে সুস্থ রাখছে, ঠিক রাখছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরপর আমাদের
তো ভাই এখানে তো আর কি প্রায় আপনারা মাঝে দিকে আর কি ফুটবলও খেলেন, আজকে কি খেলবেন না
ফুটবল আসলে মাঝে মাঝে খেলা হয় আমাদের। এই এক্সারসাইজগুলো করলে আসলে ফুটবলের প্রয়োজন পড়ে না।
শীতের মধ্যে? হ্যাঁ হ্যাঁ,
তারপরে ফুটবল একটু ভিন্ন মাত্রার এক্সারসাইজ, এটার একটু সাবধানের সাথে করতে হয়।
হুম,
আমরা মাঝে মাঝে খেলি। এরপর আমরা কোমরের একটা ব্যায়াম করব।
জি। আমাদের মঞ্জুরুল ভাই, ভাই আর কি কোমরের একটা ব্যায়াম তিনি দেখাচ্ছেন, আমরা সবাই একটু মনোযোগ সহকারে দেখব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসেন আমরা কিছু
জি জি, প্রিয় ভিউয়ার্স, এই মাঠে আর কি আরও আমার সিনিয়র, আসসালামু আলাইকুম, আরও সিনিয়র আর কি আসলেন এক্সারসাইজ করতে। আসলে আর কি এখানে আসলে আর কি নতুন নতুন অনেক মানুষের মুখ দেখতে পাবেন যারা কি রেগুলার এক্সারসাইজ করে এবং যথেষ্ট আর কি স্বাস্থ্য সচেতন।
মানে আমাদের নতুন ব্লগার।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আমি আপনার একটু পরিচয়টা জানতে চাচ্ছি।
আমি মোহাম্মদ জিল্লুর রহমান, বাসায় ওই সোসাইটির 127 নম্বর বি ব্লকে বন্ধন।
জি, আচ্ছা আচ্ছা,
আর এমনি পেশা হলো দুসাইদ কলেজে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, স্যারে হচ্ছেন আর কি শিক্ষক, মানুষ গড়ার কারিগর বলি আমরা যাকে।
জি।
জি
এবার আসছেন আমাদের এই ব্যায়ামাগারের
জি। প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকজন আমাদের সিনিয়র ভাইকে পেয়ে গেলাম। আমি আপনার সাথে একটু পরিচয় হচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম স্যার।
আমার নাম আশরাফ,
আশরাফ স্যার। তো স্যার আপনি কী করেন স্যার?
আমি বিজনেস করি।
কোথায় এটা?
এটা হচ্ছে ধামরাইতে।
ধামরাইতে। এটা কিসের বিজনেস?
আমি গ্রামীণ ফোনের ডিস্ট্রিবিউটর।
গুড, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে কি আর কি এক্সারসাইজ করতে রেগুলার আসেন?
হ্যাঁ, রেগুলারই আসি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে কি ভিউয়ার্স আর কি সবাইকে দেখে খুব ভালো লাগতেছে, যারা আর কি নিতান্ত আর কি স্বাস্থ্য সচেতন, তারা কি সকালবেলা আর কি মর্নিং ওয়াক করতে আসে, হাঁটতে আসে, খুব ভালো। এটা আর কি স্বাস্থ্যের খুবই ভালো। তো আমরা আর কি একাধারে আর কি
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে আমরা তো যারা আসি, হ্যাঁ, খুবই ভালো।
জি ইনশাল্লাহ।
আপনাকে আসতে হবে। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ব্যায়াম ট্যায়াম করেন না। এবার আপনার ব্যায়াম করা উচিত, আপনাকে রেগুলার আসা উচিত।
রাইট, আমি আসলে রাইট
কারণ হচ্ছে ফিটনেসটা শুধুমাত্র যারা স্পিচ দিবে তাদের জন্য না, যারা ধারণ করবে তাদের জন্য।
রাইট ইনশাল্লাহ আমি আপনার সাথে
আমাদের মেম্বার এখন একটু কম, আপনি আসলে আমরা ধন্য হই। Thank you.
ইনশাল্লাহ আমি আপনার সাথে সম্পূর্ণ আর কি একমত। আমি আসার চেষ্টা করব। আসলে কি আমার বাচ্চাটা আর কি মাদ্রাসা পড়ে, আর আমি আমার একটা ব্যাংকে চাকরি করি, আমার থেকে শিফটিং ডিউটি। যখন শিফটিং ডিউটি থাকে তখন আর কি আমার ডিউটি শুরু হয় সকাল 8টা থেকে 2:30 পর্যন্ত। আর সকাল 8টা থেকে যখন ডিউটি আমার শুরু হয়, আমাকে আরও 15 মিনিট আর কি অফিসে এন্টার করতে হয়, ঢুকতে হয়। সেই হিসেবে আর কি আমি ইচ্ছে করলে আর কি অনেক সময় পাই না। আবার আমার ছেলেকে গিয়ে মাদ্রাসায় দিতে হয়, দুইবার তিনবার করে আর কি ওর কাছে যাইতে হয়, ওইভাবে টাইম কভার করতে পারে। তারপর আর কি আইসালটাই
আপনি চাইলে আমাদের শুক্র শনিবারও অ্যাটেন্ড করতে পারেন।
ইনশাল্লাহ।
আর আমাদের এখানে কিন্তু ম্যাক্সিমাম ব্যাংকার যারা অনেক মর্নিংয়ে চলে যায়, এই ফাঁকি আপনাকে সময় করতে হবে বাঁচার জন্য।
হ্যাঁ, জি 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 জি
খাওয়া দাওয়া দরকার হলে দু এক বেলা না খান, কোনো সমস্যা নাই, কিন্তু ব্যায়ামটা মাস্ট।
জি রাইট,
ব্যায়াম করতে হবে।
Thank you.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, আপনাকে ধন্যবাদ একটা সুন্দর উপদেশ দেওয়ার জন্য। তো এরপর আমরা পরিচয় হচ্ছি। ভাই আপনার নাম প্লিজ?
আমার নাম ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যার ডক্টর কি আপনি স্পেশালিস্ট?
আমি হচ্ছে মৎস্য দপ্তরের অফিসার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গুড, আলহামদুলিল্লাহ। তো আর কি স্যার আপনি মানে কোথায় পোস্টিং কোথায় আপনার?
আমার মৎস্য ভবনে, মৎস্য দপ্তরে।
স্যার আপনি কি এখানে রেগুলার আসেন এক্সারসাইজ?
হ্যাঁ, রেগুলার আসছে, আমার বাসা সোসাইটির মধ্যেই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে কি স্বাস্থ্য সচেতন কি সবারই হওয়া উচিত। তো ডক্টর শ্রেণী যারা, এরা তো আরও বেশি এক্সপার্ট, এরা তো প্রতিদিন আর কি মানে স্বাস্থ্য সচেতনের প্রতিটা মুহূর্তে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করে। তো স্যার আপনাদের সকলের কি সুস্বাস্থ্য কামনা করছি। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, ধন্যবাদ। হ্যাঁ।